তৃণমূলের বাংলায় বিজেপির উত্তরপ্রদেশের বুলডোজার নীতির কপি পেস্ট। কলকাতার বিভিন্ন জায়গায় চলছে বুলডোজার নিয়ে হকার উচ্ছেদ। রুটি রুজি শিকে হকারদের। প্রশ্ন উঠেছে, বেআইনি বিশাল বাড়ি তৈরি হচ্ছে, সেগুলি ভেঙে পড়ছে, বহু মানুষ মারা যাচ্ছে, জলাভূমি বুজিয়ে ফেলা হচ্ছে, তখন চোখ বুজে থেকেছে সরকার। আর যত আক্রোশ হকারদের উপরে, অনেকেই আয়ের দ্বিতীয় উৎস নেই, তাহলে সংসার চলবে কি করে? গত কয়েক বছরে টাকা পয়সা নিয়ে শাসক দলের মদতপুষ্টরা যেভাবে দলীয় কর্মীদের পথের ধারে বসার ব্যবস্থা করে দিয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? কেন সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে সর্বদলীয় বৈঠক হলো না? হকারদের ইউনিয়নের সাথে আলোচনা করা হলো না? কেন গণকনভেনশন সেমিনারে আলোচনার জায়গা প্রশস্ত করা হলো না? বৃহস্পতিবার হকার উচ্ছেদ নিয়ে বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী। বৈঠক নিষ্ফলা হলে হকারদের বিক্ষোভের আগুনের স্ফুলিঙ্গ দাবানল হবেই। সিআইটিইউ পরিষ্কার জানিয়ে দিয়েছে, উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না এবং তার দায় নিতে হবে সরকারকেই।